নমস্কার বন্ধুরা, আজকে আমরা নতুন একটি ছড়া পড়ব, সেটি হচ্ছে পরশমণি, চণ্ডীদাসের লেখা। এখন তখন নাই নাম ধরি গান গাই, বাঁশি কেনে ডাকে থাকি থাকি, সেই হইতে মোর মন নাহি হয় সম্বরণ। নিরন্তর ঝুরে দুটি আঁখি, একলা মন্দিরে থাকি, কভু তারে নাহি দেখি। সেহ কভু না দেখে আমারে, আমি কুলবতী রামা, সে কেমনে জানে আমা আমা। কোন ধনী কহি দিল তারে, না দেখিয়াছিনু ভালো, দেখিয়া অকাজ হলো, না দেখিলে প্রাণ কেন কাঁদে? চণ্ডীদাস কহে ধনী, কানু সে পরশমণি, ঠেকে গেল মোহনিয়া ফাঁদে। অর্থাৎ এই কবিতায় আমরা কি দেখতে পেলাম যে সত্যিকারের প্রেম কিভাবে মানুষকে বদলে দিতে পারে। চণ্ডীদাস ছিলেন মধ্যযুগের বৈষ্ণব পদকর্তা। তার লেখায় রাধাকৃষ্ণের প্রেমের মাধ্যমে মানব জীবনের গভীর অনুভূতি প্রকাশ পায়। পরশমণি কবিতায় তিনি দেখিয়েছেন, প্রেম মানে শুধু অনুভূতি নয়, এটা বদলে দেওয়ার শক্তি। এখানে পরশমণি একটি প্রতীক। পরশমণি মানে সেই জিনিস যা ছুলেই লোহা সোনা হয়ে যায়। কবিতায় কবি বলেছেন, মানুষের জীবনে প্রেমই আসলে সেই পরশমণি। যদি কেউ সত্যিকারের প্রেমকে চিনতে না পারে, তবে সে জীবনের বড় সম্পদ হারায়। এখানে মনু পাগলু মনু বলতে কবি মানুষের মনকেই সম্বোধন করেছেন। যে মানুষ প্রেমের মূল্য বোঝে না, সে আসলেই পাগল, কারণ সে নিজেই নিজের সৌভাগ্য নষ্ট করে। চণ্ডীদাস কবি আরও বলেছেন, মানুষের হৃদয়ে যদি প্রেম থাকে তবে সে বদলে যায়, সোনার মতো মূল্যবান হয়ে ওঠে। প্রেম মানে শুধু রাধা কৃষ্ণের প্রেম নয়, বরং মানবিকতা, ভালোবাসা, সহানুভূতি সব মিলেই প্রেম নামের সেই পরশমণি। এই কবিতায় সবচেয়ে বড় শিক্ষা হলো, যে সত্যিকারের প্রেম ও মানবিকতা চিনতে পারে সেই মানুষই মহৎ হয়ে ওঠে। মানুষকে ভালোবাসা এই হলো জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ। বন্ধুরা, আশা করি চণ্ডীদাসের পরশমণি কবিতার এই ব্যাখ্যাটি তোমাদের সবার ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করে জানিও কিন্তু কোন কবিতা বা অধ্যায় নিয়ে নেক্সট ভিডিওটা পেতে চাইছো। ধন্যবাদ সবাইকে আজকের মতন, আবার দেখা হবে পরের ভিডিওতে।